বেটা ও হালারে যদি গাডলার মধ্যে হালাইয়া শিং মাছ লান কষো, এরপর ওর লজ্জা হইবে না।
তুই ঠিকই কইছিস।
যাই হোক, don't mind please, আপনার সাথে আমার ঠিক মতন পরিচয় উঠলো না। ও দেখলেন তো আসার পর থেকে কেমন এক ভেজালের মধ্যে পড়ে গেলাম গা।
কিন্তু আমি তো তোমাকে ঠিকই চিনতে পারছি।
হ্যাঁ তাই নাকি?
তুমি তো সেই যে আমার বাড়িতে ওই ভগ্নিপতির বিয়ের খবরটা দিয়াইছিলে না?
হুম, ও হ্যাঁ, সেই জন্যই তো আপনার আমার চিনা চিনা মনে হয়েছে, এবার মনে পড়ছে। তো মিয়া ভাই, এই কথাটা কারো করার দরকার নেই, বুঝিনি তো পুরো পিড়পিড়িতে আপনাকে বেশ পারা যাইতেছিল। মিয়া ভাই শুনলে কোনো মাইন্ড করতে পারে। হ্যাঁ কইনি।
যাই কও ভাই, তোমার এই সংবাদে কিন্তু আমি খুব একটা খুশি হতে পারিনি।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো এই সংবাদ দিয়ে একটা ভেজাল বাঁধাইছো।
কে
না জানি আমার বোনটা একটা সাঁকো ভাঙা মানুষ ভাঙা সংসারে এসে উঠলো, এর জন্যই তো আমার টেনশন থাকেই গেল।
কি টেনশন আমার কোন, আমি দিয়ে সাইজ করে দিতে পারি কিনা?
মঞ্জু, এই আমার সাথে রাশেদ, তোর সাথে জরুরি কথা আছে।
জি জি,
ও ভাইজান, ওর সাথে আমার একটা জরুরি কথা আছে। আপনি ওর সাথে কথা করছিলেন, ওকে নিয়ে গেলাম আমি। হ্যাঁ, আয় আয়।
হঠাৎ করে ভগ্নিপতি আমার সাথে এত ভক্তি করতেছে কে? অতিভক্তি তো ভালো না, কি যে ভুল করতেছে আমার বোনটা আল্লাহই জানে।
Don't mind please. মিয়া ভাই, বড় ভাবির লগে ভালোই তো মিলমিশ হয়ে গেল, তাই না?
হয় রে মঞ্জু, মানুষের বিপদের সময় তো মানুষের ভালোবাসার পরীক্ষা হয়।
হুম,
তোর বড় ভাবি যে আমাকে এত ভালোবাসে এটা কিন্তু বুঝবারই পারি নাই।
হ্যাঁ বুঝতে পারলে কি আর ওই পুরো বিয়া করা লাগতো?
ফুরুকও তো আমি কম ভালোবাসি নাই রে মঞ্জু, কিন্তু কি করবো ক, সে যে আমার বুকটা এরকম ভাঙিয়ে খান খান করে দিবি সে কথা তো আমি জীবনেও কল্পনা করতে পারি নাই রে।
অসুবিধা কি মিয়া ভাই, একজন ভাঙ্গা গেছে একজন করে দিছে, আপনি তো সব সমান সমান হয়ে গেল।
হ্যাঁ, না হলে যে আমার কি হইতো আল্লাহ জানে। এই জন্য মনে কর মানুষ কয় যে নদীর এক কুল ভাঙে তো আরেক কুল গড়ে। মানুষের জীবন মনে কর নদীর মতোই রে।
Don't mind please মিয়া ভাই, এটা আপনি খুব পয়েন্টের কথা কইছেন। তা মিয়া ভাই, এইটাই কি আপনার জরুরি কথা ছিল?
ও ও না, হ্যাঁ শোন তো, আমি যে কথা কইবার চাই, তুই তো মনে কর এখানে বেশি দিন থাকবো না, তো যে কয়দিনই থাকিস তুই যেন আবার কাউ কইস না যে ফুরু আমাকে ডাইভোর্স দিছে।
হ্যাঁ না না না, এটা কার কাছে কইতে যাবো? এটা কি কোয়ার মতন কথা? আপনি নিশ্চিন্তে থাকেন মিয়া ভাই।
হয়, এখানে এটা আমার একটা মান সম্মানের ব্যাপার হয়ে গেছে বুঝলি। মনে কর আমি যদি ফুরুক তালাক দিতাম তাইলে না এটা কোনো সমস্যা ছিল না, কিন্তু বউ আমাকে তালাক দিছে এই কথা যদি গ্রামের কোনো লোকজন শোনে তাহলে তো আমার গায়ে মুখ দেখানো যাবে না রে।
100 বার। আর সেই কথা জানি বললেই তো প্রথমে আপনার কথাটা কইছি। আর আমি বুঝুম না কেন, আমিও তো একটা বেটা সওয়াল, আপনার মান সম্মানের ক্ষতি হোক এই কাম তো আমি করতেই পারব না। আপনি নিশ্চিন্তে থাকেন মিয়া ভাই।
তোর ভাবি কথাটা শুনলি খুব খুশি হবে।
এটা যারা হাঙ্গা জীবনে এটা সত্য কথা কইলা, বুঝছো?
এর মানে কি? তাহলে আমি অন্য সময় যা কথা কই সব মিথ্যে কই। হালা তোর সাহস গুলো বাজিয়ে গেছে, আমি কি ঘরে ভূত পেন্তি বলাই লই যাবো?
অকি অকি দাও, এ তুমি মোরে ভয় দাও কা? আচ্ছা তুমি এটা সত্য করে কথা কবা? মুই যাই কই তুমি ভুল বুঝো কা দুলা ভাই?
ফিরে যাও বেটা, তুই দুলাভাই কও হালা।
তুমি যে মোরে হালা কও,
মুই যে তোরে হালা কই একে আদর করিয়া কই, মুই তোরে গাইল দিয়ে হালা কই।
মুই তোমার দুলা ভাই গাইল দিয়ে কই
হালা।
নুরু, এই নুরু, নুরু রে, নুরু সাংঘাতিক ঘটনা ঘটে গেছে রে। কি ঘটনা ঘটেছে তুই চিন্তা করতে পারবি না।
ওস্তাদে ফিরে আইছে, তাহলে তো হালার মাথার উপর ঠাড়া পড়ছে।
না, অবস্থা তো ফিরে আসেনি, দিলে তো মনটা একেবারে খারাপ করে দিলি রে নুরু।
তাহলে যে তুই দাঁত দূর দিয়ে ঘরে ঢুকলি, কি কাহিনী কি ক?
বেটা সিটারে ছোট বউ আছে না, আরে তুই ফুরবাবি কইস, ও তো বেটা ডাইরেক্ট ডাইভোর্স করে দিছে।
সুবহানাল্লাহ, এ কয় কি এ ভাবি হেদি এটা বিডি, এ বিডি এ বেটা গো তালাক দেয় কেমনি? এ ডাইভোর্স বিয়া ইয়া করবে বেটারা বিডি গো, তো বিডি গো এতে কাম কি?
এই এই তুই আমার কথার মধ্যে বাহাত দিস কি জন্য? তোকে কইছি আমাকে কথার মধ্যে কথা কবু না।
বেটা ও হালারে যদি গাডলার মধ্যে হালাইয়া শিং মাছ লান কষো, এরপর ওর লজ্জা হইবে না।
তুই ঠিকই কইছিস, তবে তুই যাই কোস তোদের অঞ্চলের মানুষের মধ্যে সমস্যা আছে। আচ্ছা দোস্ত, খবরটা শুনে কিরম লাগলো কত?
যে ও চলে গেছে, হ্যাঁ ডাইফোস হইলেই কি আর না হইলেই কি, এখনো যেটা আছে মনে কর এটা ডাইফোস হইলে একটু।